বর্তমান যুগে সবচাইতে রেয়ার যে ব্যাপারটা সেটা হচ্ছে সম্পর্কে বিশ্বস্ততা বা লয়্যালটি। এখন তুমি যাকে তোমার সর্বস্ব মেনে বসে আছো, তুমি ছেলে হও বা মেয়ে হও, তোমার সামনের মানুষটা, হ্যাঁ সে ছেলে বা মেয়ে, তোমার সামনের মানুষটা তোমার প্রতি কতটা লয়াল বা বিশ্বস্ত, এটা একটু খেয়াল করে বিশ্বাস করো। বিশ্বাস এতটা করো না যে যখন সে বিশ্বাস ভাঙবে তখন আর উঠে দাঁড়ানোর মতো অবস্থা না থাকে। হয়তো তোমার সাথে ফোনের লাইনে থাকা অবস্থায় সে আরেকজনকে মেসেজ করছে, বা সোশ্যাল মিডিয়ায় তোমার সাথে তুমুল প্রেম দেখানোর ফাঁকে ফাঁকে সে আরেকজনকে ইনবক্সে বিশাল অনুরোধ জানাচ্ছে সে যেন তার লাইফে থাকে, সে যেন তাকে ছেড়ে না যায়। তো এই জিনিসগুলো না মাথায় রেখো, একেবারে এটা ভেবে বসো না যে সেই একজন আর সে আমৃত্যু তোমার জন্য থাকবে।